বাসাবোর বাসিন্দা মাহফুজের কন্যারা বাবা মায়ের দেওয়া উপহার জমিয়ে রাখত প্লাস্টিকের ব্যাংকে। ফেনী নোয়াখালীর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের দুর্দশা দেখে শিশুদের জমানো সেই অর্থ নিয়ে হাজির ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে।
অনেকদিন থেকেই জমানো, এর আগে অনেকবারই ভাঙার চেষ্টা হয়েছিল, সেটা ভাঙে নাই। এখন অনেকেই যে দেখছে, অনেকেরটা ভিডিওতে দেখছে, দেখার পর তার মনে হলো যে আমরাও এটা দেবো, এটা দিলে নিশ্চয়ই আল্লাহ খুশি হবেন।
আল্লাহ সবাইকে হেফাজত করুক।
বানভাসী মানুষের জন্য বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের গণত্রাণ সংগ্রহ ও বিতরণ কর্মসূচির পঞ্চম দিনেও সহযোগিতার হাত বাড়িয়েছে সর্বস্তরের মানুষ। বিপর্যস্ত সময়টা সহজ করতে সন্তানদের নিয়ে মানবিক উদ্যোগে সামিল হয়েছেন অনেক অভিভাবক।
অনেক মানুষের জীবন গেছে, তার জন্য আমরা খুবই ব্যথিত। তার মধ্যে এত বড় একটা ধাক্কা আমরা কি করে সহ্য করি? আমরা যেভাবে পারি, যে যতভাবে পারি আমরা সেভাবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করছি।
টিএসসিতে ঘুরতে এসে হাতের আংটি খুলে দিয়ে সহায়তায় যুক্ত হয়েছেন প্রচার বিমুখ এক নারী।
আমাদের বন্যার্থীদের সাহায্যের উদ্দেশ্যে দিয়ে যাচ্ছেন, কারণ তার কাছে এখন কোনো টাকা নাই, তার কাছে এটা ছিল, তাই সে যাওয়ার সময় এটা আমাকে দিয়ে গেছেন। এটা আমাদের কাছে অনেক পাওয়া, এটা আবেগের ব্যাপার আমাদের কাছে অনেক বেশি।
দিন শেষে সংগ্রহ ও বিতরণের তথ্য দিতে সমন্বয়করা কথা বলেন গণমাধ্যমে।
নগদ অর্থ সংগ্রহ সেটি হচ্ছে পঁচাশি লাখ আটষট্টি হাজার। আর আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্টটি দেওয়া হয়েছে সেখানে এই আমরা আসলে মোট হিসাবটি করেছি, এখানে সর্বমোট চব্বিশ লক্ষ টাকা এসেছে।
কুমিল্লা, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, মৌলভীবাজার এবং লক্ষ্মীপুর এই কয়েকটি জেলাতে আমাদের বিশটির অধিক ট্রাক যায়, যেই ট্রাকগুলোর মধ্য দিয়ে আমরা কয়েক হাজার পিস পানি এবং প্রায় বিশ হাজারের অধিক প্যাকেজ আমরা সেই বন্যা দুর্গত পরিবারদেরকে দেই।
খাদ্য ও স্বাস্থ্য সংকট কাটিয়ে বাস্তুচ্যুত পরিবারের পুনর্বাসনের উদ্যোগ নেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
যে টাকাগুলো আছে সেগুলো অবশ্যই আমরা বন্যা পুনঃ মানে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসনের জন্য আমরা হচ্ছে খরচ করব।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.